আসসালামু আলাইকুম শ্রোতা বন্ধুরা, গত পর্বে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের দ্বাদশ ও ত্রয়োদশ বছরের গুরুত্বপূর্ণ অধ্যায়গুলোর ওপর আলোকপাত করেছি। আমরা আলোচনা করেছি মিরাজ বা ঊর্ধ্বগমনের অলৌকিক সফর নিয়ে, যেখানে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়। এরপর জেনেছি ইয়াসরিব বা ভবিষ্যতের মদিনার মানুষের ইসলাম গ্রহণ এবং আকাবার প্রথম ও দ্বিতীয় শপথের মাধ্যমে নবীজিকে তাদের শহরে আমন্ত্রণ জানানোর ঐতিহাসিক ঘটনা। এরপর মক্কার কুরাইশরা যখন নবীজিকে হত্যার চূড়ান্ত ষড়যন্ত্র করল, তখন আল্লাহর নির্দেশে কিভাবে তিনি তার প্রিয় বন্ধু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে সঙ্গে নিয়ে মক্কা ত্যাগ করেন, সাওর পর্বতের গুহায় আশ্রয় নেন এবং কিভাবে একশো উটের পুরস্কারের লোভে ধাওয়া করা সুরাকা ইবনে জুশাম রাদিয়াল্লাহু আনহু আল্লাহর সাহায্য দেখে নিরস্ত হন, এই সমস্ত রোমাঞ্চকর ঘটনা আমরা বিস্তারিত জেনেছি। সকল বাধা অতিক্রম করে আল্লাহর রাসূল এখন মদিনার পথে। তাদের এই মহান যাত্রা ইসলামের ইতিহাসে এক নতুন যুগের সূচনা করবে।
মদিনায় আগমন ও নতুন রাষ্ট্রের প্রতিষ্ঠা। উরওয়া ইবনে আজ জুবায়ের রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহু মক্কা থেকে মদিনার ইয়াসরিবের দিকে রওনা হওয়ার খবর যখন মদিনার মুসলিমরা শুনলেন, তখন তারা প্রতিদিন সকালে হাররার দিকে যেতে শুরু করলেন। তারা সূর্যতাপ তীব্র না হওয়া পর্যন্ত অপেক্ষা করতেন, তারপর ফিরে যেতেন। একদিন দীর্ঘ অপেক্ষার পর তারা ঘরে ফিরেছেন। এমন সময় এক ইহুদি ব্যক্তি তার গোত্রের একটি দুর্গের ছাদে উঠে কিছু খুঁজছিলেন এবং তিনি আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সঙ্গীদেরকে মরুভূমির মরীচিকার মধ্য দিয়ে সাদা পোশাকে বেরিয়ে আসতে দেখেন। ইহুদি লোকটি চিৎকার করে বলল, ওহে আরবরা, এই যে তোমাদের সেই মহান ব্যক্তি যার জন্য তোমরা অপেক্ষা করছিলে। তখন সব মুসলিম দ্রুত অস্ত্র নিয়ে হাররার চূড়ায় আল্লাহর রাসূলকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভ্যর্থনা জানালেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁদের নিয়ে ডান দিকে ঘুরলেন এবং বনি আমর ইবনে আউফের এলাকায় অবতরণ করলেন। এটি ছিল রবিউল আউয়াল মাসের সোমবার। আবু বকর রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে মানুষকে অভ্যর্থনা জানাচ্ছিলেন আর আল্লাহর রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপচাপ বসেছিলেন। আনসারদের মধ্যে যারা নবীকে আগে দেখেননি তারা আবু বকরকে সালাম দিতে শুরু করেন। কিন্তু যখন সূর্যের আলো আল্লাহর রাসূলের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপর পড়ল এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহু এগিয়ে এসে তার চাদর দিয়ে তাকে ছায়া দিলেন, কেবল তখনই লোকেরা আল্লাহর রাসূলকে চিনতে পারল। আল্লাহর রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনি আমর ইবনে আউফের সাথে দশ রাত অবস্থান করেন এবং কুবা মসজিদ প্রতিষ্ঠা করেন। তিনি সেখানে নামাজ আদায় করেন, তারপর উটে চড়ে যাত্রা শুরু করেন। তার উটটি মদিনায় বর্তমানে মসজিদের নববীর জায়গায় হাঁটু গেড়ে বসে যায়। সেই স্থানটি ছিল সুহেল ও সহল নামে দুই এতিম বালকের খেজুর শুকানো রাঙিনা, যারা আসাদ ইবনে জুরারার তত্ত্বাবধানে ছিল।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর ইচ্ছায় এটিই হবে আমাদের স্থায়ী বাসস্থান। তিনি তখন দুই বালককে ডেকে আঙিনাটির মূল্য নির্ধারণ করতে বললেন, যাতে তিনি এটিকে মসজিদ হিসেবে নিতে পারেন। বালকরা বলল, না, আমরা এটা আল্লাহ রাসূলকে উপহার দেব। কিন্তু আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূল্য দিয়েই সেখানে মসজিদ নির্মাণ করলেন। মুহাম্মদ নিজেও মসজিদের জন্য কাঁচা ইট বহন শুরু করলেন এবং তা করতে করতে বলছিলেন, এই ভার খাইবারের ভারের চেয়ে উত্তম, কারণ এটি আল্লাহর দৃষ্টিতে বেশি পবিত্র এবং শুদ্ধ ও অধিক প্রতিদানযোগ্য। তিনি আরও বলছিলেন, হে আল্লাহ, আসল প্রতিদান তো আখিরাতেরই প্রতিদান, তাই আনসার ও মহাজিরদের প্রতি আপনার রহমত বর্ষণ করুন। এভাবেই সম্পন্ন হল হিজরাত, বা ইউরোপীয় ইতিহাসে যাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফ্লাইট বলা হয়, এবং এই দিনটি থেকেই ইসলামী ক্যালেন্ডারের সূচনা হয়।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সঙ্গীরা ইয়াসরিবে বসতি স্থাপন করার পর এই শহরটির নাম পরিবর্তিত হয়। এরপর থেকে এটিকে আল মদিনা আল মুনাওয়ারা বা আলোকিত নগরী, যা সংক্ষেপে মদিনা বলা হতে থাকে। সেখানে আউস ও খাজরাজ নামক দুটি কাহাতানীয় গোত্র বাস করত, যারা নিজেদের মধ্যে ক্রমাগত ঝগড়া করত। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় বসতি স্থাপন করার পর আউস ও খাজরাজ গোত্র তাদের পুরনো বিবাদ সম্পূর্ণ ভুলে গিয়ে ইসলামের বন্ধনে একত্রিত হয়। তাদের পুরনো বিভেদ শীঘ্রই মুছে যায় এবং নবীকে মোহাম্মদকে সাহায্য করার কারণে সকল মদিনাবাসীকে আনসার বা সাহায্যকারী নামে অভিহিত করা হয়। যারা তার সাথে মক্কা থেকে এসেছিলেন তারা মুহাজিরুন বা অভিবাসী উপাধি পান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উভয় শ্রেণীর মানুষকে আরও নিবিড় বন্ধনে আবদ্ধ করার জন্য তাদের মধ্যে এক ভ্রাতৃত্বের বন্ধন স্থাপন করেন, যা তাদের একই পিতামাতার সন্তানের মতো করে তোলে। আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন তাদের অভিভাবক। মদিনায় বসতি স্থাপনের পর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম পদক্ষেপ ছিল ইসলামী নীতি অনুযায়ী আল্লাহর ইবাদতের জন্য একটি মসজিদ নির্মাণ করা। মুহাজিরদের থাকার জন্য দ্রুত ঘরও তৈরি করা হয়। মদিনা এবং এর আশেপাশে তখন তিনটি স্বতন্ত্র দল বসবাস করত, মুহাজিরুন, আনসার এবং ইহুদিরা।
এই তিনটি দলকে একটি সুশৃঙ্খল ফেডারেশনে একীভূত করার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাবাসীর কাছে একটি সনদ দেন, যেখানে তাদের অধিকার ও বাধ্যবাধকতা স্পষ্টভাবে সংজ্ঞায়িত করা হয়। এই সনদটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বারা সংগঠিত প্রথম কমনওয়েলথের কাঠামো তুলে ধরে। এটি শুরু হয়েছিল এভাবে: পরম দয়ালু ও করুণাময় আল্লাহর নামে এই সনদটি মুহাম্মদ আল্লাহর রাসূলের পক্ষ থেকে সকল বিশ্বাসীর জন্য দেওয়া হল, তারা কুরেইশ বা মদিনারই হোক না কেন, এবং সকল ব্যক্তি যারা তাদের সাথে সাধারণ কারণে যোগ দিয়েছে, তারা সবাই এক জাতি গঠন করবে।
এই সনদের কিছু অংশ নিম্নরূপ। শান্তি ও যুদ্ধের অবস্থা সকল মুসলিমের জন্য সাধারণ হবে। তাদের মধ্যে কেউই তাদের সহবিশ্বাসীদের শত্রুদের সাথে শান্তি স্থাপন বা যুদ্ধ ঘোষণা করার অধিকার রাখবে না। যে ইহুদিরা আমাদের কমনওয়েলথের সাথে যুক্ত হবে, তারা সকল প্রকার অপমান ও কষ্ট থেকে সুরক্ষিত থাকবে। আমাদের জনগণের মতো তাদেরও আমাদের সহায়তা ও ভালো কাজের উপর সমান অধিকার থাকবে। মদিনায় বসবাসকারী বিভিন্ন শাখার ইহুদি এবং অন্য সকলে মুসলিমদের সাথে মিলে একটি সম্মিলিত জাতি গঠন করবে। তারা মুসলিমদের মতোই স্বাধীনভাবে তাদের ধর্ম পালন করবে। ইহুদিদের মিত্ররাও একই নিরাপত্তা ও স্বাধীনতা ভোগ করবে। অপরাধীদের ধাওয়া করা হবে এবং শাস্তি দেওয়া হবে। সকল শত্রুর বিরুদ্ধে মদিনাকে রক্ষা করার জন্য ইহুদিরা মুসলিমদের সাথে যোগ দেবে। এই সনদ গ্রহণকারী সকলের জন্য মদিনার অভ্যন্তর একটি পবিত্র স্থান হবে। সমস্ত সত্য মুসলিমরা অপরাধ, অবিচার বা বিশৃঙ্খলায় দোষী ব্যক্তিকে চরম ঘৃণা করবে। কেউই দোষী ব্যক্তিকে সমর্থন করবে না, যদিও সে তার নিকটতম আত্মীয় হোক না কেন। এইভাবে এই সনদ আরবদের মধ্যে বিরাজমান নৈরাজ্যের অবসান ঘটায় এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাতির প্রধান ম্যাজিস্ট্রেট হিসেবে প্রতিষ্ঠিত করে।
আনসার বা সাহায্যকারীদের দলের মধ্যে কিছু লোক ছিল যারা ইসলাম গ্রহণ করলেও মূর্তি পূজার প্রতি তাদের দুর্বলতা গোপন রাখতে পারত না। এদের নেতা ছিলেন আবদুল্লাহ ইবনে উবাই, একজন প্রভাবশালী ব্যক্তি। তারা প্রকাশ্যে ইসলাম গ্রহণ করলেও গোপনে তারা অসন্তুষ্ট ছিল। এই দলটি, যারা মুনাফিকুন বা ভণ্ড দল নামে পরিচিত ছিল, নবগঠিত রাষ্ট্রের জন্য প্রায়শই বড় বিপদের উৎস ছিল এবং তাদের উপর সর্বদা সতর্ক দৃষ্টি রাখতে হতো। তাদের প্রতি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা সর্বোচ্চ ধৈর্য ও সহনশীলতা দেখাতেন, এই আশা নিয়ে যে অবশেষে তিনি তাদের বিশ্বাসে জয়ী হতে পারবেন। আবদুল্লাহ ইবনে উবাইয়ের মৃত্যুর সাথে সাথে তার এই দলটি বিলীন হয়ে যায়। মদিনাবাসী তৃতীয় দল ছিল ইহুদিরা, যারা ছিল সবচেয়ে গুরুতর বিপদের কারণ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো দয়া বা উদার আচরণই যেন তাদের সন্তুষ্ট করতে পারেনি। তারা দ্রুত সম্পর্ক ছিন্ন করে নতুন ধর্মের শত্রুদের সাথে যোগ দেয়। তারা প্রকাশ্যে ঘোষণা করতে দ্বিধা করত না যে তারা ইসলামের বিশ্বাসের চেয়ে মূর্তি পূজা এবং এর সাথে আসা খারাপ কাজগুলোকেই বেশি পছন্দ করে। এভাবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিকে মদিনার বাইরে শত্রুদের দিকে এবং অন্যদিকে শহরের ভেতরের শত্রুদের দিকে নজর রাখতে হতো। মক্কার যে লোকেরা মোহাম্মদকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হত্যা শপথ নিয়েছিল, তারা মদিনার ভণ্ড এবং ইহুদিদের দলটির মাধ্যমে মুসলিমদের আসল শক্তি সম্পর্কে ভালোভাবেই অবগত ছিল। তারা জানত যে ইহুদিরা কেবল সাময়িক সুবিধার কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিত্রতা গ্রহণ করেছে এবং শত্রুরা মদিনার কাছাকাছি এলেই তারা সম্পর্ক ছিন্ন করে মূর্তিপূজকদের সাথে যোগ দেবে।
রাষ্ট্রের নিরাপত্তার জন্য বিশ্বাসঘাতকদের শাস্তি দেওয়া প্রয়োজন ছিল, যারা গোপনে শত্রুদের কাছে তথ্য দিচ্ছিল। এই ধরনের রাষ্ট্রদ্রোহিতার অপরাধে প্রায় ছজন ব্যক্তিকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল।
বদরের যুদ্ধ। হিজরতের দ্বিতীয় বছরের দিকে মক্কার মূর্তিপূজকরা মদিনার মুসলিমদের বিরুদ্ধে শত্রুতা শুরু করে। তারা দল বেঁধে লোক পাঠাত, যারা মদিনার মুসলিমদের ফলজ গাছপালা নষ্ট করত এবং তাদের পশু চুরি করে নিয়ে যেত। এবার ইসলামের জন্য সবচেয়ে কঠিন পরীক্ষার সময় এসেছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ভেতর থেকে কোনো ষড়যন্ত্র বা বাইরে থেকে আকস্মিক আক্রমণ থেকে রক্ষার জন্য কঠোর ব্যবস্থা নেওয়া জরুরি হয়ে পড়ে। তিনি মদিনাকে সামরিক শৃঙ্খলার অধীনে আনেন এবং যে কোনো আকস্মিক হামলার বিরুদ্ধে সতর্ক থাকতে ঘন ঘন পর্যবেক্ষক দল পাঠাতেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রাষ্ট্রকে সুসংগঠিত করার পরপরই মক্কার সুসজ্জিত এক বিশাল সেনাবাহিনী যাত্রা শুরু করে। ইসলামের ঘোর শত্রু আবু জাহেলের নেতৃত্বে এক হাজার সৈন্যের একটি বাহিনী মদিনা আক্রমণ করতে এগিয়ে আসে। মুসলিমরা সময়মতো শত্রুদের এই উদ্দেশ্য সম্পর্কে জানতে পারেন। শত্রুদের প্রতিহত করার জন্য তিনশো জন অনুসারীর একটি ছোট দল জড়ো করা হয়, যাদের মধ্যে দুই তৃতীয়াংশ ছিলেন মদিনার নাগরিক। তারা মক্কা ও মদিনার মধ্যবর্তী সমুদ্রের কাছাকাছি অবস্থিত বদর উপত্যকা দখল করে শত্রুদের পথরোধ করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অবিশ্বাসীদের সেনাবাহিনীকে উপত্যকার দিকে আসতে দেখলেন, তখন তিনি দোয়া করলেন যেন মুসলিমদের এই ছোট দলটি ধ্বংস না হয়ে যায়।
মক্কার সেনাবাহিনী মুসলিমদের থেকে বিচ্ছিন্ন উন্মুক্ত স্থানে এগিয়ে আসে। আরবদের প্রথা অনুযায়ী যুদ্ধ শুরু হয় ব্যক্তিগত দ্বন্দ্বের মাধ্যমে। এরপর যুদ্ধ সাধারণ রূপ নেয়। এই যুদ্ধের ফলস্বরূপ মক্কাবাসীরা ব্যাপক ক্ষয়ক্ষতি নিয়ে পিছু হটতে বাধ্য হয়। তাদের বেশ কয়েকজন নেতা নিহত হন, যাদের মধ্যে আবু জাহেলও ছিলেন। বিপুল সংখ্যক মূর্তিপূজক মুসলিমদের হাতে বন্দী হয়। আরবদের সকল প্রথা ও ঐতিহ্যকে উপেক্ষা করে তাদের প্রতি চরম মানবতা দেখানো হয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোর নির্দেশ দেন যে তাদের এই দুর্ভাগ্যের সময় তাদের প্রতি সহানুভূতি দেখানো হবে এবং তাদের সাথে দয়ালু আচরণ করা হবে। মুসলিমরা বিশ্বস্ততার সাথে এই নির্দেশ পালন করেন। স্যার উইলিয়াম মুইর তার লাইফ অফ মুহাম্মদ বইয়ে এই ঘটনা সম্পর্কে বলেছেন যে একজন বন্দী বলেছিলেন, মদিনার লোকদের ওপর আল্লাহর রহমত বর্ষিত হোক, তারা আমাদের উটে চড়তে দিয়েছিল আর নিজেরা হেঁটেছিল। যখন সামান্য গম ছিল তখন তারা আমাদের গমের রুটি খেতে দিয়েছিল আর নিজেরা খেজুর খেয়ে সন্তুষ্ট ছিল। আল্লাহ বলেছেন, আর আল্লাহ অবশ্যই তোমাদের বদরে সাহায্য করেছিলেন যখন তোমরা সংখ্যায় ছিলে সামান্য দুর্বল একটি দল। সুতরাং আল্লাহকে ভয় করো, তার আদেশ পালন করো, যাতে তোমরা কৃতজ্ঞ হও। স্মরণ করো যখন তুমি মোহাম্মদ বিশ্বাসীদেরকে বলছিলে, তোমাদের জন্য কি যথেষ্ট নয় যে তোমাদের রব আল্লাহ তোমাদেরকে তিন হাজার ফেরেশতা দিয়ে সাহায্য করবেন, যাদেরকে অবতীর্ণ করা হবে?
আল্লাহ একে তোমাদের জন্য সুসংবাদ ছাড়া অন্য কিছু করেননি এবং তোমাদের হৃদয়ে প্রশান্তি দেওয়ার জন্য। আর বিজয় শুধু আল্লাহর কাছ থেকেই আসে, যিনি প্রজ্ঞাময়। সূরা আলী ইমরান আয়াত একশো তেইশ থেকে একশো সাতাশ।
বদরের বিজয়ের ফলে মুসলিমদের মনে গভীর ছাপ পড়ে। আকাশের ফেরেশতারা তাদের শত্রুদের বিরুদ্ধে তাদের পক্ষে যুদ্ধ করেছেন। যুদ্ধলব্ধ সম্পদ বা গনিমত ভাগাভাগি নিয়ে মুসলিম যোদ্ধাদের মধ্যে কিছুটা মতভেদ দেখা দেয়। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপাতত সবার মধ্যে তা সমানভাবে ভাগ করে দেন। পরবর্তীতে quran এর এক ওহী দ্বারা ভবিষ্যতে যুদ্ধলব্ধ সম্পদ ভাগ করার একটি নিয়ম নির্ধারিত হয়। এই নিয়ম অনুযায়ী এক পঞ্চমাংশ দরিদ্র ও অভাবীদের সহায়তার জন্য রাষ্ট্রীয় কোষাগারের জন্য সংরক্ষিত রাখা হয়, আর বাকি চার পঞ্চমাংশ রাষ্ট্রের প্রধানের বিচক্ষণতা অনুযায়ী বিতরণের জন্য ছেড়ে দেওয়া হয়।
কুরাইশ এবং মুসলিমদের মধ্যে পরবর্তী যুদ্ধটি ছিল মদিনা থেকে প্রায় চার মাইল উত্তরে অবস্থিত উহুদ পাহাড়ের পাদদেশে। বদরের যুদ্ধে তাদের ক্ষতির প্রতিশোধ নিতে মূর্তিপূজকরা নতুন আক্রমণের জন্য ব্যাপক প্রস্তুতি নেয়। আবু সুফিয়ানের নেতৃত্বে তিন হাজার শক্তিশালী সৈন্যের এক বিশাল বাহিনী জড়ো করা হয়, যাদের মধ্যে সাতশো ছিল বর্মপরিহিত এবং দুশো ঘোড়সওয়ার। এই বাহিনী মদিনা থেকে ছয় মাইল দূরে এক গ্রামে শিবির স্থাপন করে এবং মদিনাবাসীর ক্ষেত ও পশুর পাল লুট করতে শুরু করে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে শত্রু বাহিনীর সংখ্যার তুলনায় নিজের সৈন্য সংখ্যা কম দেখে শহরের ভেতরে অবস্থান নিয়ে তাদের মোকাবেলা করার সিদ্ধান্ত নেন। কিন্তু পরে তার কিছু সাহাবীর পরামর্শে তিনি এক হাজার সৈন্য নিয়ে তাদের বিরুদ্ধে মার্চ করার সিদ্ধান্ত নেন। সৈন্যদের মধ্যে একশো জন ছিল বর্ম পরিহিত, কিন্তু তার নিজের উট ছাড়া পুরো বাহিনীতে মাত্র একটি ঘোড়া ছিল। এই বাহিনী নিয়ে তিনি উহুদ পাহাড়ের কাছে থামেন। এখানেই মুনাফিকদের নেতা আবদুল্লাহ ইবনে উবাই তার তিনশো অনুসারী সহ নবীকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ত্যাগ করে চলে যায়। ফলে নবীর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট বাহিনী সাতশোতে নেমে আসে। মুসলিম সৈন্যরা উহুদ পাহাড়ের পাদদেশে রাত কাটায় এবং সকালে নামাজ আদায়ের পর খোলা ময়দানে এগিয়ে যায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পেছনে পাহাড়কে রেখে কৌশলে অবস্থান নেন এবং পিছন দিক থেকে যেন কেউ ঘিরে ফেলতে না পারে সেজন্য তিনি পঞ্চাশ জন তীরন্দাজকে পেছনের উঁচু স্থানে মোতায়েন করেন। তিনি তাদের কঠোর নির্দেশ দেন, তোমরা তোমাদের স্থান থেকে সরবে না, এমনকি তোমরা যদি পাখি আমাদের ছিঁড়ে নিতেও দেখো তবুও আমি না পাঠানো পর্যন্ত তোমরা এই স্থান ছাড়বে না, এবং তোমরা যদি দেখো যে আমরা কাফিরদের পরাজিত করে তাড়িয়ে দিয়েছি তবুও আমি না পাঠানো পর্যন্ত তোমরা তোমাদের স্থান ছাড়বে না।
যুদ্ধ শুরু হলে প্রথম দিকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলই সুবিধা পাচ্ছিল।
আল্লাহর কসম, তখন মুসলিমরা মহিলাদের তাদের পায়ের নূপুর ও পা প্রদর্শন করে পালিয়ে যেতে দেখেছিল। কিন্তু এরপর তীরন্দাজরা গনিমতে উজ্জ্বলব্ধ সম্পদের লোভে তাদের স্থান ছেড়ে চলে যায়। আবদুল্লাহ ইবনে জুবের, তীরন্দাজদের কমান্ডার, তাদের নবীর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ স্মরণ করিয়ে দিলেও তারা তা মানেনি। এই সুযোগে শত্রুরা মুসলিমদের পিছন দিক থেকে আক্রমণ করে এবং তাদের ঘিরে ফেলে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিনের যুদ্ধে পরাজিত হন এবং তার নিজের জীবনও প্রায় হারাতে বসেছিলেন। পাথরের আঘাতে তিনি লুটিয়ে পড়েন। দুটি তীরের আঘাতে তার মুখমণ্ডল আহত হয় এবং তার একটি সামনের দাঁত ভেঙে যায়। মুসলিমদের মধ্যে সত্তর জন নিহত হন, যাদের মধ্যে নবীর চাচা হামজাও রাদিয়াল্লাহু আনহু ছিলেন। অবিশ্বাসীদের বাইশ জন নিহত হয়। কুরাইশরা এত ক্লান্ত ছিল যে তারা মদিনা আক্রমণ করা বা মুসলিমদের উহুদের উচ্চভূমি থেকে তাড়িয়ে দেওয়া কোনোটারই সুযোগ নিতে পারেনি। তারা তাদের নিহত শত্রুদের অঙ্গচ্ছেদ করে মদিনার এলাকা থেকে পিছু হটে যায়।
আল্লাহর রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সঙ্গীগণ মূর্তি পূজকদের একশো চল্লিশ জন লোককে হত্যা বা বন্দী করেছিলেন। আবু সুফিয়ান তিনবার জিজ্ঞেস করল, মুহাম্মদ কি এই লোকগুলোর মধ্যে উপস্থিত? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গীদেরকে উত্তর দিতে নিষেধ করলেন। তখন ওমর রাদিয়াল্লাহু আনহু নিজেকে নিয়ন্ত্রণ করতে না পেরে আবু সুফিয়ানকে বললেন, তুমি মিথ্যে বলছ, আল্লাহ শত্রু। তুমি যাদের নাম নিলে তারা সবাই জীবিত, আর যেই জিনিস তোমাকে অসন্তুষ্ট করবে তা এখনও আছে। আবু সুফিয়ান বলল, আজকের আমাদের এই বিজয় বদরের যুদ্ধের প্রতিশোধ, আর যুদ্ধে জয় পরাজয় সব সময়ই পালাক্রমে আসে। তোমরা তোমাদের কিছু নিহত লোকের অঙ্গচ্ছেদ দেখতে পাবে, তবে আমি আমার লোকেদের এটা করতে উৎসাহিত করিনি, যদিও তাদের এই কাজের জন্য আমি দুঃখিত নই। এরপর সে উল্লাসের সাথে আবৃত্তি করতে শুরু করল, ও হুবল, শ্রেষ্ঠ হও। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তার সঙ্গীদেরকে বললেন, তোমরা কেন তাকে জবাব দিচ্ছ না? তারা জিজ্ঞেস করলেন, ও আল্লাহর রাসূল, আমরা কি বলবো? তিনি বললেন, বলুন, আল্লাহ সর্বোচ্চ ও অধিক মহৎ। এরপর আবু সুফিয়ান বলল, আমাদের আল উজ্জা আছে, আর তোমাদের কোনো আল উজ্জা নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, তোমরা কেন তাকে জবাব দিচ্ছ না? তারা জিজ্ঞেস করলেন, ও আল্লাহর রসুল, আমরা কি বলবো? তিনি বললেন, বলুন, আল্লাহ আমাদের সাহায্যকারী আর তোমাদের কোনো সাহায্যকারী নেই।
আল্লাহর বাণী ছিল, তোমরা দুর্বল হইও না শত্রুর বিরুদ্ধে, আর দুঃখিতও হইও না, আর তোমরাই বিজয়ী হবে যদি তোমরা প্রকৃত বিশ্বাসী হও। যদি তোমাদের কোনো আঘাত, ক্ষতি বা মৃত্যু স্পর্শ করে, তবে নিশ্চিত থেকো একই ধরনের আঘাত অন্যদেরকেও স্পর্শ করেছে। আর এইভাবেই ভালো মন্দ দিনগুলো আমরা মানুষের মধ্যে পালাক্রমে ঘুরিয়ে দেই, যাতে আল্লাহ বিশ্বাসীদেরকে পরীক্ষা করতে পারেন এবং তোমাদের মধ্যে থেকে শহীদদের গ্রহণ করতে পারেন। আর আল্লাহ জালিমদের, অর্থাৎ মুশরিক ও অন্যায়কারীদের পছন্দ করেন না।
প্রিয় শ্রোতা, সিরাত সিরিজের আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। ইসলামের ইতিহাসের এই পবিত্র ও শিক্ষণীয় কাহিনী যেন আরও অনেকের কাছে পৌঁছাতে পারে, তাই অনুরোধ করব বন্ধুদের মাঝে আমাদের এই সিরাত সিরিজটি বেশি বেশি শেয়ার করুন। আর এমন ঐতিহাসিক পর্বগুলো নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারে যুক্ত হন। আগামী পর্বে আমরা দেখব মদিনা অভিমুখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই কাঙ্ক্ষিত ঐতিহাসিক আগমন এবং কিভাবে ইয়াসরিব শহরটি মদিনা নামে বিশ্বজুড়ে পরিচিত হল। সে পর্যন্ত সবাই আল্লাহর হেফাজতে ভালো থাকুন। ধন্যবাদ।